নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ আমাদের পুচকে মাছ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মাছটা একটু দেখা, এই যে মাছটা একটু দেখা, কি মাছ পেয়েছি ওটা, ওটা কি দেখা একটু। ওই ব্যাটারিটা কি?
ওরে শিবর,
ও এত সময় পুকুরে মাছ ধরছিল, কিন্তু মাছ তো পড়িনি।
তার তোমার হলো
এই
আর ঠান্ডায় সব জমে জমে বসে আছি। আমি তো কম্বল গায়ে ঘুরে বেড়াচ্ছি, তো ঠান্ডা লাগেনি? হ্যাঁ,
এই ভেজে মাছ ধরতে তো
এর মধ্যে মাছ আছে।
কালকে ওই মাছটা তুললে হতো খাবার বড় গ্লাসটা ঠিক আছে, দুটো বড় কালকে নিয়ে তাও না
কোথায়? এই যে দুজন দেখো মাছ ধরতে যাচ্ছে, একজন ব্যাটারি দিয়ে, ও মাছের খাবার হচ্ছে ব্যাটারি, আর মা আলু ছিল, আলু না ওল ছিল, সেই ওল দিয়ে।
রান্না হবে।
মাছ খেলে ভালো, না খেলে গেল।
এই খাদি নে খাদি,
এই খাদি নে, খাদি নে, খাদি নে, খাদি নে, খাদিস নে।
ওই তো মাছ হয়ে গেছে, ঘা দিস নি, ও তো ঘা দিলে চলে যাচ্ছে না।
তুমি করে বলছো
বিশাল বড় মাছ। ঠান্ডায় ঠান্ডায় হাতগুলো যেন কিরকম আঙুলগুলো জমে জমে যাচ্ছে।
জো না উঠলে জো না উঠলে তো দেওয়া যাচ্ছে কই।
দুই দুই মাছ ধরে লোক বসে রয়েছে। মাছ যদি আজকে না পাস রে গুবলু, শুধু ভাত খাওয়াবো।
গুগলু মুগলু কুদ্দাচ্ছে, এই গুগলু মুগলু
এ ঘা দে আমার, সে ঘা দে আমার মাছ ওরম ঘা দিলে আর মাছ ধরে আর ঠোকর দিচ্ছে আর দিচ্ছে না।
এই দেখ
ও ঘা দেওয়ার ঘা দেওয়ার গুতো গুতো বেরালি
এই মাথা দিত আমার
মাথায় চড় মার,
কোথায় কার মারবে?
মানে মাথায় চড় মার।
ঘা দি
আমি ভাবলাম তুই মাছের মাথায় চড় মারবি, যে মাছ কেন খায় না, মাছ কেন খাচ্ছে না বলতো? বল একটু দেখি শুনি, মাছ কেন খাচ্ছে না?
খেতে পারছি না তাই আগে তো কেটে তো খাইছে না তাই
খিদে পাচ্ছে না তাই? এই দেখ ওইটা কিন্তু চোখে ঢুকে যাবে, তুই এই লাঠি খোঁচা কিন্তু চোখে ঢুকবে।
এই এই আয় আয়
কে মাছের কি খাইয়েছিস যে খিদে পাচ্ছে না?
আয়,
শীত শীতের সময় কি মাছ খায় না?
এই বেটা আয়।
শীতের সময় মাছ খায় না?
একটা সারাদিন
মাঝে শিখে পাচ্ছে না তো দিচ্ছে না, বুঝলি গলা কথা।
সারাদিন খাবার খাবো না, একটা ওষুধ খাবার সেই ওষুধ খেয়ে খাবার খাচ্ছি।
ও মাছের নাই কি ওষুধ খাইয়েছে, ওই জন্য খাবার খাচ্ছে না। আমরা অধীর আগ্রহে বসে আছি কি মাছ পড়ে সেই জন্য, কিন্তু অবস্থা খুবই খারাপ এখন।
আর এই শীতের সময় তাছাড়া মেঘ করেছে প্রচুর, ওই জন্য আর ধরছে না। হাওয়াটাও ছেড়েছে ঠান্ডা, আর এই ঠান্ডায় মাছ পড়ে না, মানে মাছের মনে হয় খিদে পায় না, যাই হোক একটা হবে।
এই ধর,
ওই বড়শি রে বেরিয়ে গেছে। এরকম পুকুরের মাছ খাওয়া হয় না, শুধু চিংড়ি মাছ খাচ্ছি আর ডিম খাচ্ছি, গায়ে অ্যালার্জি এমনি বেরোবে।
কালকে হয়ে গেল একটা ফলি মাছ আর দুটো ফলি মাছ আর একটা
আর কালকে একটু গরম গরম ছিল, আর আজকে ঠান্ডা না?
হ্যাঁ, কালকে ওই বড় গ্লাসটা দিল,
আজকে ঠান্ডা ওই জন্য পড়ছে না। কালকে যা একটু গরম গরম ওয়েদার ছিল তাহলে পড়েছে। হুম, রোদ ছাড়ুক আর না ছাড়ুক গরম ছিল। আর মশা যা উঠেছে যেন বিমানের মতো একটা একটা, মানে এরোপ্লেন মশা।
প্রতিটা তুলে নিয়ে
তো অবশেষে দেখলে আমরা কিন্তু কোনোই মানে কোনো মাছ না, একটা মাছ পেয়েছি। তো আর এখন ঠান্ডায় সব মাছ জমে আছে জলের নিচে, উঠছে না, তাই মনে দুঃখে।
তাই মনের দুঃখে গান করছি। জিয়া বেকার হায় অজামিল বার হায় তিরা ইন্তিজায়, জিয়া বেকার হায় অজামিল বার হায় তিরা ইন্তিজায়। ও সূরজ দেখি সব চন্দ্রা দেখি সব দেখি আইসাচি হায়, মিঠে মিমিন তারা দেখি মিঠি মিমিন তারা দেখি মিঠি মিমিন তারা দেখি সব দেখি আইসাচি হায়। দূর দেশে দূর দেশে এক মেহেল বানায়ে, পিয়ার কি দিস মে দীপ জ্বালায়ে, দীপ জ্বালা কারুলানো দেনা গঙ্গে হাউজু বনকা হাসুতে, আও চলে আও গাতে হাসুতে। দূর দেশে এক মেহেল বানায়ে, পিয়ার কি দিস মে দীপ জ্বালায়ে, দীপ জ্বালা কারুলানো দেনা গঙ্গে হাউজু বনকা হাসুতে, আও চলে আও গাতে হাসুতে গাতে হাসুতে। জিয়াবে কারার হায় অজামিল বার হায় তিরা ইন্তিজায়। ও সূরজ দেখি চন্দ্রা দেখি সব দেখি আইসাসি হায়, জিয়াবে কারার হায় অজামিল বার হায় তিরা ইন্তিজায়। বন্ধুরা, কত ছোটবেলায় গান করেছি, ভুল ত্রুটি মার্জনা করে নেবেন। এখন এই সত্তর বছর বয়স হয়ে যাচ্ছে, সত্তর বছর।
মাছ পড়িনি তাই আমার শাশুড়ি মা মনের দুঃখে গান করলো। তবে মানে শাশুড়ি মা হিন্দি গান করেছে, হিন্দি বাংলা মিশিয়ে, আমি ওসব হিন্দি হিন্দি জানি না, মানে ওসব গান অতটা মনে নেই। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যদি ভালো মন্দ কিছু গান শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সত্তর, হ্যাঁ এই সত্তর বছর হয় মনে নেই।
তবে আজ এই পর্যন্ত ভিডিওটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তবে আজ আসি, টাটা।
হুম।